Hello all views, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো WBSEDCL এর একটি নতুন আপডেট এসেছে। সেই আপডেটটি কী রয়েছে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনারা ব্রাউজারে সার্চ করে নেবেন WBSEDCL, সেখানে লেখা আছে welcome to WBSEDCL, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে WBSEDCL home page চলে আসলো। এখান থেকে অনলাইন পেমেন্টের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের আরেকটি পেজ ওপেন হবে। আমি এখানে অনলাইন পেমেন্টের উপরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশান পাবেন, quick pay, quick pay recharge, e payment, quick recharge. এখান থেকে কুইক পে ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে নতুন পেজ একটি ওপেন হয়ে যাবে, যেটি নতুন আপডেট এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেমেন্ট করেছিলেন সেটা অন্যরকম ছিল, এখন বর্তমানে নতুন আপডেট এখানে এসেছে। এখানে চারটি অপশান পেয়ে যাবেন আপনারা। এখানে quotation payment, postpaid energy bill, smart prepaid, এখানে এগুলো আপনারা করতে পারবেন। আপনাদের এখনকার বর্তমানে বাড়িতে যা যেটা মিটার লাগানো রয়েছে সেটা হলো পোস্টপেড এনার্জি বিল। আপনারা এখানে যেটি রয়েছে পোস্টপেড এনার্জি বিল, সেখানে আপনারা ক্লিক করে বিল পেমেন্ট করতে পারবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন তারপর আপনাদের কনজিউমার ডিটেলস অথবা আপনাদের কনজিউমার আইডি বলা হচ্ছে। এখানে আপনারা কনজিউমার আইডি বসিয়ে দেবেন, যেটি নটা সংখ্যা থাকছে সেটা এখানে বসাবেন, তারপরে সাবমিট করে দেবেন। আপনারা যখন সাবমিট করবেন তারপর আপনার থেকে এখানে ক্যাপচার চাওয়া হবে। এখানে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এখানে ক্যাপচার দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপচার বসিয়ে ভেরিফাই করে দেবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে ক্যাপচার বসিয়ে দিয়েছি, ক্যাপচার বসানোর পর ভেরিফাই করে দিব। আমি এখানে ভেরিফাই ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের এখানে নেক্সট পেজ ওপেন হবে, সেখানে কনজিউমার ফুল ডিটেলস দেখানো হবে। কনজিউমার নাম, কনজিউমার আইডি, কোনটি জিমেল আইডি দেওয়া রয়েছে, কোনটি মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এবং কোথায় থেকে আপনাদের কানেকশান নেওয়া হচ্ছে, সেখানে আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলস দেখে নেবেন। তারপরে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এখানে এখনকার ওয়েবসাইটে এখন ফুল বিল পেমেন্ট শো করছে না, আপনাদের এখানে ইচ্ছা মতো এখানে বিল দিতে পারেন। আপনাদের যদি একশো টাকা আসে তাহলে আপনারা পঞ্চাশ টাকাও দিতে পারবেন। আপনাদের পাঁচ হাজার আসলেও আপনাদের একশো, দুশো, তিনশো যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। আমি একশো টাকা এখানে থেকে বিল পে পে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একশো বসিয়ে দিলাম, তারপরে বিল পে ওপরে ক্লিক করে দিব। পে বিল ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি পেজ ওপেন হবে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুটি পেমেন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, বিল ডিক্স এবং এসবিআই। এখান থেকে আমি বিল ডিক্স ওপরে ক্লিক করব।
সেখানে ক্লিক করে মেক পেমেন্টের উপরে ক্লিক করে দিব। মেক পেমেন্টের উপরে ক্লিক যখনই করবেন আপনাদের আরেকটি পেজ এখানে ওপেন হবে, সেখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি ইউপিআই উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমি পেমেন্ট করে দিব। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমার কিউ কিউআর শো হচ্ছে। আমি এখন মোবাইল থেকে পেমেন্ট করে দিব। পেমেন্ট করার পর অটোমেটিক সাকসেস হয়ে যাবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে আমি পেমেন্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন পেমেন্ট হয়ে গেছে। এখানে প্রসেসিং চলছে, একটু এখানে ওয়েট করবেন। এখান থেকে আপনার রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। পেমেন্ট রেসপন্স চলছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট রিসিপ্ট, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কেন কি এখন অনেক সার্ভার স্লো চলছে, সেই জন্য আপনারা ব্যাক করবেন না। এখান থেকে রিফ্রেশ করে আপনারা প্রিন্ট রিসিপ্ট ডাউনলোড করে নেবেন, প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনার মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি রিসিপ্টটি ওপেন করে দিলাম। এখানে রিপ্রিন্ট ওপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের রিসিপ্টটি ওপেন হয়ে যাবে।